বর্তমানে পশ্চিমবঙ্গের ফার্মারদের জন্য এত অসাধারণ এগ্রিকালচারের সব মেশিন আসছে, যেটা দেখলে অবাক হয়ে যেতে হয়। আজ সেই রকমই একটি paddy thresher machine বা ধান ঝাড়া মেশিন দেখাবো, যেখানে এক সাইড থেকে আটি হয়ে বিচুলি এক সাইডে পড়ছে, অপোজিট থেকে ঝাড়া ধান একদম ফ্রেশ হয়ে বস্তায় বন্দি হচ্ছে। সারা বছরে পুরো সিজন যদি আপনি কভার করেন, 3 থেকে 4 বার ধান ঝাড়তে পারবেন, কারণ ওয়েস্ট বেঙ্গলের জায়গা বিশেষে 2 থেকে 3 বার বা 4 বারও ধান চাষ হয়। সে কাজ যদি আপনি কমপ্লিট করেন, সেখানে দেখা যাবে এক বছরের মধ্যেই মেশিনের টাকা উঠে যাবে এবং সেখানে 1-1.5 লক্ষ টাকা আপনি প্রফিট করতে পারবেন। চলুন আজ এই প্যাডি থ্রেশারের সম্পর্কে একটু বিস্তারিত তথ্য নিয়ে নিই।
একদম। দেখেন, এটার নাম হচ্ছে আমাদের ডিজিটাল চেইন থ্রেশার, ঠিক আছে?
ওকে,
এটা আমরা কিভাবে কাজ করে আমি বিস্তারিত আমি তুলে ধরছি আপনাকে। দেখেন, প্রথমত যারা কৃষক ভাইয়েরা আছে, ওরা আটি নিয়ে আসলো, এখানে রাখলো আটি, সেখান থেকে আটি উঠিয়ে এখানে দিয়ে দিল, চেইন অটোমেটিকলি ধানটা আলাদা করে দিচ্ছে আর আটিটা এখান থেকে বের করে দিচ্ছে।
ওকে,
আটিটা সেভাবে কালেক্ট করলেন। আর ধান আমরা ওইখানে দেখাবো কোথায় দিয়ে আমরা বস্তাবন্দি করবো, ওটা ডিটেলস আপনাকে দেখাচ্ছি। এর বাইরে আর কোনো কাজই নাই, একজন শুধু থাকবে যে শুধু আটিটা দেবে, আর এছাড়া আর আমাদের কোনো কাজ নাই এটাতে, একদম ইজি।
ওকে,
মোটামুটি আমরা 40 মিনিটে আমরা 1 বিঘা জমির ধান ইজিলি আমরা ওইখানকে থ্রেশার করে বের করতে পারি।
মানে এটা তো স্পিডের উপর ডিপেন্ড করে, যে যে ধানটা দেবে সে কত তাড়াতাড়ি দিচ্ছে তার উপরে ডিপেন্ড করে টাইমিংটা ডিপেন্ড করছে।
সেটা হ্যাঁ, একদম একদম ঠিক বলছেন।
ওকে,
ওটা মানে ড্রাইভারের দক্ষতার উপর অনেকটা ডিপেন্ড করবে আমাদের ওটা।
আচ্ছা, তো এইবার যদি আমি একটু খরচের কথা জিজ্ঞাসা করি, যে এই এক বিঘা জমির ধান ঝাড়তে কত টাকা খরচ পড়তে পারে?
হ্যাঁ, 1 বিঘা জমির ধান চাষ মানে আমরা যদি ঝাড়াই করি, ওটাতে মোটামুটি আপনার 1 লিটার তেল লাগবে এক বেলায়।
আচ্ছা, 1 লিটার, এটা কি ডিজেল অপারেটেড?
হ্যাঁ, ডিজেল অপারেটর,
আচ্ছা, 1 লিটার ডিজেলের অ্যাভারেজ 100 টাকা দাম ধরতে পারি, মানে 100 টাকায় এক বিঘা জমির ধান ঝাড়া হয়ে যাবে।
হ্যাঁ ওটা ধরতেই পারেন, হয়ে যায় একদম।
বাহ,
ওটা আপনার দেওয়ার উপরে অনেকটা ডিপেন্ড করবে, যখন দক্ষতা বাড়বে তখন ধরেন ওইরকমই হয়, বুঝলেন? আর না প্রথম দিকে যারা নতুন হয়তো কিছুটা সময় বেশি লাগবে, সেরকম কিছু না একটা।
আচ্ছা, এত কম সময়ে এই মেশিন ধান ঝেড়ে দিতে পারছে, দাম কিরকম হবে?
সেটা
আমি যদি ডিরেক্টলি একটু আপনার কাছে দাম জানতে চাই, আপনি কি বলবেন?
হচ্ছে এই মেশিনটা আমরা 2-3 ফরম্যাটে আমরা সেল করে থাকি। একটা হচ্ছে উইদাউট ইঞ্জিন, যারা মনে করে আমাদের ইঞ্জিন আছে খালি হলারটা নেবে, আমরা সেভাবে প্রোভাইড করে থাকি।
হুম হুম, ঠিক আছে।
আরেকটা হচ্ছে ম্যানুয়ালি হাতে হ্যান্ডেলিং, আরেকটা হচ্ছে সেলফ ইঞ্জিন, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম,
তো এখন খালি যদি ইঞ্জিন ছাড়া হয় ওটা আমরা 4,20,000 টাকা আমরা সেল করতেছি, ঠিক আছে?
ওকে
আর যদি কেউ হ্যান্ডেলিং ইঞ্জিন দিয়ে নেয় ম্যানুয়ালি যেটা হ্যান্ডেল, তো ওটা আমরা 4,80,000 টাকা প্রোভাইড করছি। আর সেলফ ইঞ্জিন হলে 5,20,000 টাকা।
ওকে,
আর তিন রকম আমাদের রেট এটার মধ্যে আছে।
আছে। আচ্ছা, ফার্মাররা যে এত দাম দিয়ে একটি মেশিন কিনবে, সে কতদিনের মধ্যে টাকা রিকভারি করতে পারবে, তুলতে পারবে কতদিনে?
হ্যাঁ, না ওই ব্যাপারটা আমাদের মাথায় আছে, বুঝলেন? মাথায় রেখেই।
আশা করি একটা দারুণ অত্যাধুনিক মেশিন আপনাদের দেখালাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।